তুলনামূলক একটু বেশি দেখতেছি। গাবতলী আমরা ঘুরলাম কিন্তু এরকম দাম দেখিনি।
হ্যাঁ, এই যে গাবতলী যে আপনারা ঘুরছেন, আপনাদের তো অনেক ধারণা হয়েছে, কারণ ওখানে বেচা বিক্রি হইতেছে, সেই হিসাবে এখানে যে দাম চাইতেছে আপনারা বুঝতে পারতেছেন যে দামের, আরে তো দাম চাই ডবল, মানে এরা দামের এখনো ভাও বোঝেনি।
এই যে গাবতলী, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, না অতিরিক্ত দাম চাচ্ছে। হ্যাঁ, মানে প্রথম প্রথম তো, কিন্তু তারপরে এবার গতবারের তুলনায় অতিরিক্ত দাম চাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক। যেমন এই গরুটা ধরুন হয়তো বা এই গরুটা 1 লাখ বা 1,10,000 বিক্রি হবে, কিন্তু এটা দাম চাইতেছে 1,80,000 70, ঠিক আছে না?
যেমন এই গরুটার দাম চাচ্ছে 10-20, হ্যাঁ হ্যাঁ, 80, 2 লক্ষ এরকম। হ্যাঁ হ্যাঁ, সেটাই এরকম।
আমি এখানে একটা গরু দাম করছি, সর্বোচ্চ 1,10,000 টাকা হয়তো বা বিক্রি হবে, তার উপরে না।
আচ্ছা, কত কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1,80,000 টাকা দাম চাইল
মানে অতিরিক্ত দাম একবারে লিমিট ছাড়া।
অতিরিক্ত। এই জন্য বললাম যে এরা এখনো বাজার বোঝে নাই, মানে এরা চিন্তা করতেছে যে দাম চেয়ে ঠকলাম কিনা, ঠকে যাবো কিনা, এই জন্য বেশি করে বাড়াই চাইতেছে দাম।
বুঝে নাই। হ্যাঁ, কি মনে হয় সামনে কি রকম হইতে পারে? হ্যাঁ হ্যাঁ, কি মনে হয় সামনে কি দাম কমার সম্ভাবনা আছে?
দাম তো অবশ্যই কমবে, এই দামে তো এরা বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, এই দামে তো বিক্রি করতে পারবে না, কেউ কিনবেও না এরকম দামে।
আর এত গরু তো ফেরায় নিয়ে, না না, ফেরায় নিয়ে যাওয়া।
আচ্ছা, সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
মেহেদী হাসান।
মেহেদী হাসান। কোন জায়গা থেকে আসছেন?
ঝিনাইদহ।
জি, ঝিনাইদহ থেকে আসছেন।
ঝিনাইদহ। জি।
কখন আসলেন?
কালকে আসছি, কাল বিকালে ৫টার দিকে।
কালকে বিকালে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি ১৭টা আনছি। জি।
17টা নিয়ে আসছেন। আচ্ছা, সামনে একটা গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা পাবনাই।
পাবনাই। পাবনাই, তাই তো? আচ্ছা, আপনারা পাবনাই জাত বলেন না, তো পাবনাই যে গরুগুলা, এগুলোকে পাবনাই জাত বলা হয় নাকি?
হ্যাঁ, পাবনাই বলা হয়।
পাবনাই একদম একদম ছোট।
হ্যাঁ, লম্বা হয়, লাল কালার হয়, শিং উচ্চ শিং হয়।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
৬ মণ হইবে।
6 মণ হবে।
৬ মণ।
কত চাচ্ছেন এটার দাম?
এটা ২৪০ চাচ্ছি।
2,40,000 চাচ্ছেন।
জি।
বেচা বিক্রি কিরকম কি?
বেচা বিক্রি
এটা আশা তো আছে, এত টাকা হলে বিক্রি করবেন।
২০০ হলে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত আছে।
জি জি, 200।
২০০, ২০০। জি।
200-র নিচে নামবে না?
না না না, ২০০ নিচে না।
200 নিচে নামবে না। আচ্ছা, এরপর এটা তো একটু ছোট নাকি?
জি, এটা ছোট আছে।
আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এটা ৪ মণ হবে।
4 মণ হবে।
জি।
বেচা বিক্রি কি সিদ্ধান্ত নিছেন?
বেচা বিক্রি এই ১৬০ চাচ্ছে।
1 লাখ?
১৬০।
1,60,000।
জি।
আচ্ছা, এরপর একটা দেখতেছি, আপনার গরুগুলো বেশ তেজি গরু এবং পাগলামো করতেছে।
হ্যাঁ,
পাবনার গরু কি পাগল নাকি?
না, পাবনায় সব রকম আছে।
আচ্ছা, হ্যাঁ, না আমি দেখছি বেশি। এটার ওজন কিরকম আছে?
এটা আছে ৬.৫ মণ হবে।
6.5 মণ হবে।
জি।
কত কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে ২৫০।
2,50,000।
জি।
বেচা বিক্রি?
ব্যবসা বিক্রি ২২০ হলে আমার টার্গেট আছে ২২০ পর্যন্ত।
220। আচ্ছা আচ্ছা, এরপর দেখতেছি ভাইয়া লাল রঙের সুন্দর একটা গরু। আচ্ছা, চুটটাও মাশাআল্লাহ ছোট করে চুট, বাট কিউট। আচ্ছা, এটার কিরকম কি ওজন আছে?
এটা ৪ মণ হবে, ৪.৫ মণ।
4 মণ, 4.5 মণ হবে, তাই তো? কত চাচ্ছেন এটার দাম?
জি। এটার দাম হচ্ছে ১৮০।
1,80,000।
জি।
কত কি হইলে বিক্রি করবেন?
এটা ব্যবসা বিক্রি নিয়ে আছে ১৫০ প্লাস।
150 প্লাস।
জি।
150 নিচে বিক্রি করবেন না?
না না।
আচ্ছা, এরপর দেখতেছি আরেকটা গরু আমরা, এটার ওজন কিরকম আছে?
হ্যাঁ, হবে 6 মণ হবে, 6 মণ।
হ্যাঁ, 6 মণ হবে,
হ্যাঁ, এটা ভাইট হলেও ধর লম্বা অনেক, মাংস তো অনেক মাংস আছে, অনেক মাংস আছে।
মাংস বেশি হবে তাই তো? আচ্ছা, এটা কত কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 220।
2,20,000।
জি।
বেচা বিক্রি
বেচা বিক্রি একটু কম আছে।
2-এর নিচে নামবে তো?
হ্যাঁ, না দুইয়ের উপরেই থাকা লাগবে, মানে দুইয়ের নিচে কিনতে পারিনি আর কি।
2-এর উপরে থাকা লাগবে। আপনার কেনা হয়নি এগুলো কি আপনার পালা না কেনা আর কি?
হ্যাঁ, এটা কিনা না, সব কিনা গরু, সব কিনা গরু।
কেনা গরু। কবে কি কিনছেন? মানে
কিনছে মানে গ্রাম থেকে কিনছে আর কি, মানে না আসার আগে এক সপ্তাহ আগে কিনছে সব।
মানে মাসখানেকের মধ্যে কিনে? ও আচ্ছা আচ্ছা, মানে কেনা গরু আর কি একদমই।
হ্যাঁ, সব কিনা গরু।
আচ্ছা, গ্রাম থেকে খুঁজেও যে কিনা। আচ্ছা, এই গরুটা একটু দেখি আমরা।
হ্যাঁ, গ্রাম থেকে কেনা বাজার থেকে করা। হ্যাঁ দেখেন এটা, এটা হ্যাঁ অনেক সুন্দর গরু, এটা অনেক বড়।
এটা সাদা রঙের মধ্যে কালো। এটার ওজন কিরকম কি আছে?
এটা 7 মণ হবে।
7 মণ।
হ্যাঁ, 7 মণ হবে।
7 মণ হবে এটা?
অনেক ধর লম্বা তো, বড়, অনেক বড়, হাইট আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই দিক থেকে লম্বা, হাইট আছে, মাজা চড়া।
হ্যাঁ, হাইট আছে, অনেক বড় আছে।
আচ্ছা, এটার কিরকম কি বেচা বিক্রি সিদ্ধান্ত নিছেন চাচ্ছেন?
এটা 250। হ্যাঁ, 250।
বেচা বিক্রি
বেচা বিক্রি একটু কম আছে, 10,000 কম হইলে দেখা যাচ্ছে এর ভিতরেই থাকবে।
এর ভিতরেই থাকবে।
জি।
আচ্ছা, আমরা শেষ একটা গরু দেখতেছি এই সাইড থেকে। আমরা শেষ একটা গরু দর্শক, এটার ওজন কিরকম আছে?
এটা 4.5 মণ।
4.5 মণ।
জি।
বেচা বিক্রি কিরকম কি দাম চাচ্ছেন?
160।
1,60,000।
160।
কিরকম কি হলে আশা আছে যে বিক্রি করবেন?
আর কি 150।
150।
জি।
একটু বেশি হয়ে গেল না এই ছোটগুলো? ছোট।
হ্যাঁ, না এই 5,000 কমবে, এর ভিতরেই থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা ওই পাশে আরো গরু আছে।
হ্যাঁ, ওইদিকে আছে, ওইদিকে 5-7টা আছে।
আচ্ছা আসেন। আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এটা 4 মণ হবে।
4 মণ।
না একটু কম হবে আর কি,
3 মণ হবে মনে হয়। 3 মণ হয় কি না হয়?
3.5 মণ, 3.5 মণ হবে।
3.5 মণ হবে।
এ তো ঘাস খাই না, মানে এই জন্য নাই, গরু অনেকই এসেছিল আর কি।
হুম।
আজ 2 দিন আসে ঘাস খাইনি বলে এমন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু চাপা হয়ে গেছে আর কি, শুকায় গেছে।
হ্যাঁ, চাপা হয়ে গেছে।
এটা কত কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 150।
1,50,000।
জি।
বেচা বিক্রি
বেচা বিক্রি 140।
1,40,000।
জি।
আচ্ছা, আমরা একটু এরপরে দেখি, এটা শুয়ে আছে থাকুক। আমরা লাল রঙের একটা গরু দেখতেছি, বেশ সুন্দর।
হ্যাঁ, লাল রঙ অনেক বড় ভালো।
এটার ওজন কিরকম আছে?
এটা 7 মণ।
7 মণ।
জি।
তাহলে এটার কত কি দাম আসতে পারে?
এটা 250 চাচ্ছি।
2,50,000 চাচ্ছেন।
জি।
কত কি হলে বিক্রি করবেন?
10,000 টাকা দেখা যাচ্ছে, 240 30 এর নিচে আসবে না।
মানে 200-র উপরেই যেতে হবে আর কি।
জি, 200-র উপরে যাওয়া লাগবে।
আচ্ছা, এরপর দেখতেছি একটা ছোট গরু, তাই তো?
ছোট।
হ্যাঁ, এটার কিরকম কি ওজন আছে ভাইয়া?
এটা 3.5 মণ।
3.5 মণ হবে।
জি, 3.5 মণ। তো খাই না, ধর লম্বা আছে, অনেক হাইট আছে, মানে লম্বা গরুর মাংস বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কত কি বেচা বিক্রির সিদ্ধান্ত?
এটা বেচা বিক্রির সিদ্ধান্ত 140 চাচ্ছি।
হুম।
বেচা বিক্রি 2-10 হাজারের লস হবে, এর ভিতরে বেচা বিক্রি।
আচ্ছা আচ্ছা, জি।
জি আঙ্কেল কি কথা বলবেন?
না না, দামাদামি করি না।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। আচ্ছা, এরপর একটা গরু দেখ, এটা তো কথা বললামই নাকি? এটা বলেন নাই ওটা?
না না, ওইটার কথা বলছি না, এটা।
আচ্ছা, এটা একটু বড় গরু।
হ্যাঁ, এটা একটু বড়।
আচ্ছা, এটার কিরকম কি আছে ভাই? একটু পাশে আসেন।
এটা 170 চাচ্ছি, 1,70,000।
1,70,000। বাবা, কত কি বেচা বিক্রি?
বেচা বিক্রি 160, 10,000 লেস হবে।
10,000 লেস হবে।
জি।
মানে প্রত্যেকটা গরুকে আপনি এমন ভাবে চাইছেন 10-15 হাজার টাকা এদিক সেদিক হবে।
হ্যাঁ, 10,000 লেস হবে সর্বোচ্চ। জি।
ওজন কিরকম?
ওয়েট কত হবে?
ওজন হবে 5 মনের কাছে যাবে।
5?
হাইট আছে, লম্বা আছে।
5 মণ হবে না।
না না, 5
4.5 মন হবেই, 4.5 মন হবেই।
হ্যাঁ।
লম্বা আছে।
কত চাইছিলেন ভাই? 4 মন, 4 মন হয়, টান পড়ে যাবে
আঙ্কেল কখন আসছেন হাটে?
এই কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে। কি মনে হলো হাটে ঘুরা?
আরে তো দাম চাই ডবল, মানে এরা দামের এখনো ভাও বোঝেনি।
অতিরিক্ত দাম চাচ্ছে। হ্যাঁ, মানে প্রথম প্রথম তো, কিন্তু তারপরে এবার গতবারের তুলনায় অতিরিক্ত দাম চাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক। যেমন এই গরুটা ধরুন, হয়তো বা এই গরুটা 1 লাখ বা 1 লাখ 10 বিক্রি হবে, কিন্তু এটা দাম চাইতেছে 1 লাখ 80, 70, ঠিক আছে না?
যেমন এই গরুটার দাম চাচ্ছে 10-20, হ্যাঁ হ্যাঁ, 80, 2 লক্ষ এরকম। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমি এখানে একটা গরু দাম করছি, সর্বোচ্চ 1,10,000 টাকা হয়তো বা বিক্রি হবে, তার উপরে না।
আচ্ছা, কত কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1,80,000 টাকা দাম চাইল
মানে অতিরিক্ত দাম একবারে লিমিট ছাড়া।
অতিরিক্ত। এই জন্য বললাম যে এরা এখনো বাজার বোঝে নাই, মানে এরা চিন্তা করতেছে যে দাম চেয়ে ঠকলাম কিনা, ঠকে যাবো কিনা, এই জন্য বেশি করে বাড়াই চাইতেছে দাম।
বুঝে নাই। হ্যাঁ, কি মনে হয় সামনে কি রকম হইতে পারে? হ্যাঁ হ্যাঁ, কি মনে হয় সামনে কি দাম কমার সম্ভাবনা আছে?
দাম তো অবশ্যই কমবে, এই দামে তো এরা বিক্রি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এই দামে তো বিক্রি করতে পারবে না, কেউ কিনবেও না এরকম দামে।
আর এত গরু তো ফেরায় নিয়ে, না না, ফেরায় নিয়ে যাওয়াও সম্ভব না, বিক্রি করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ফিরে নেওয়া যাওয়া সম্ভব না প্রতি বছরই।
এরা যখন ভাও বুঝবে তখন বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, আর এখনো তো ঈদের অনেক আগে আগে হাট বসে গেছে, এখন 8-9 দিন বাকি আছে এখন।
অনেক অনেক।
আচ্ছা, আমরা একটু শেষে জানাই, এটার কিরকম ওজন আছে?
এটা 6 মন আছে, 6 মন।
6 মণ আছে। আচ্ছা
অনেক দর্শনীয় গরু এটি। খাড়া শিং, হাইটে সামনেও যেমন
আচ্ছা
এটা কয় মণ বললেন?
পিছনেও সেমন। 6 মন পড়ছে,
আচ্ছা, এটা ওনাদের ধারণা দর্শক, এটা কিন্তু হয় না আসলে। দেখেন
5 মণ টান পড়ে যাবে
সেটাই আসলে।
বাবু।
সামনেও যেমন পিছনেও তেমন।
আমরা যে গরুটা কিনছি 202 কেজি ওয়েট হয়েছে, এর চেয়ে বড় না? তাহলে এটা 5 মণ হয় কি করে? হবে না,
সামনেও যেমন পিছনেও তেমন গরু, ঠিক আছে।
হবে না। আপনারা তো সঠিক বলেন, সঠিক বলেন।
আচ্ছা, হইতে পারে 10 কেজি।
আচ্ছা, হইতে পারে 10 কেজি ঠিক আছে, 2-10 কেজি লেস হইতে পারে তেমন।
হ্যাঁ,
সবারই কম বেশি একটা আইডিয়া আছে কিন্তু, মানুষের প্রত্যেকেরই আইডিয়া আছে, হ্যাঁ ধারণা থাকে, সবারই ধারণা থাকে।
আইডিয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, আমরা কোরবানি যারা দেয় তাদের তো একটা আইডিয়া থাকে প্রতি বছর। হ্যাঁ, কোরবানি দেয়। জি সেটাই। এটা কত কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 200, 200 চাচ্ছি।
2 লক্ষ চাচ্ছেন। বেচা বিক্রি
বেচা বিক্রি একটু কম আছে, 10,000 কম আছে।
10,000 কম আছে, মানে অর্থাৎ 1,80,000-90 হবে নাকি?
জি জি জি, আশা করছি এখন এর ভিতরেই
আচ্ছা, আশা করতেছি বাজারের উপর ডিপেন্ড করে। আচ্ছা, আমরা একদম, আচ্ছা এগুলো তো সেম নাকি?
হ্যাঁ, এগুলো।
আচ্ছা, এগুলো তো আমরা যেহেতু দেখাইলামই একটু, এটা বেশ সুন্দর লাগলো।
হ্যাঁ, এটা এটা ছোট গরু আনছি, একটাই আনছি, মানে 17টা গরুর ভিতরে একটাই ছোট গরু আনছি, মানে একটাই ছোট গরু আনছি।
এটা কি বুট এক একটু যদি এই সাইডে আসি আমরা, এই দিক থেকে দেখাই যে বেশ ছোট একটা গরু দেখতেছি। দাঁত হইছে এটার?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? 2 দাঁত হইছে, মাশাআল্লাহ।
জি।
এটার ওজন কিরকম আছে?
ওজন আছে আপনার,
বুঝা শুনে বললেন কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, 100 কেজির উপরে হইবে,
100 কেজির উপরে হবে না, এটা 80 কেজি হইতে পারে।
100 কেজি হইবে আর কি। না না, 100 কেজি হইবে, 100 কেজি হইবে।
আঙ্কেল ঠিক বলছি 80 কেজি হইতে পারে? হ্যাঁ, এটা আমি বললাম।
মানে সব মিলে ঝিলে ৮০ কেজি হবে, টান পড়বে।
টান পড়বে আর কি।
তাহলে উনি বলতেছে ১০০ কেজি, <laughs> ওনাদের ধারণা অনুযায়ী। আচ্ছা
100 কেজি আছে এটা। আচ্ছা, 5 কেজি মাংস কম হবে 100 কেজি, ঠিক আছে?
আচ্ছা, যাই হোক, এটা হ্যাঁ
আপনারটা আপনাকে বুঝে নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওনারা তো বলবে একটু পারে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, এটা আসলে আপনাদের নিজস্ব, উনি একটু কম বলতে পারে, আপনি একটু বেশি বলতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, এটা কিরকম কি চাচ্ছেন?
এটা 110 চাচ্ছি।
১,১০,০০০ চাচ্ছেন।
জি।
কত কিলো বেচা বিক্রি?
এটা 100 ভেঙে বিক্রি নেই, 1 লাখই লাগবে।
১ লক্ষই লাগবে।
জি।
দর্শক আসলে একটু গরুর দাম বরাবরের মতন বেশি মনে হচ্ছে, এবার একটু বেশি, ৭০ কেজি হইতে পারে। আসলে যে গরুর দাম তুলনামূলক একটু বেশি দেখতেছি। গাবতলী আমরা ঘুরলাম কিন্তু এরকম দাম দেখিনি।
হ্যাঁ, এই যে গাবতলী যে আপনারা ঘুরছেন, আপনাদের তো অনেক ধারণা হয়েছে, কারণ ওখানে বেচা বিক্রি হইতেছে, সেই হিসাবে এখানে যে দাম চাইতেছে আপনারা বুঝতে পারতেছেন যে দামের ডিফারেন্স অনেক বেশি।
এই যে গাবতলী, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, না কারণ গাবতলীতে তো প্রতি বছরই বিক্রি করে, ওনারা ওইরকম দাম চায় না।
হ্যাঁ হ্যাঁ
আর ওনারা তো অনেক বছর মানে প্রতি বছর আসে দেখে ওরকম আশা করে আসে যে একটু বেশি দামে বিক্রি করবো।
হ্যাঁ, অনেক বেশি চাইতেছে। আমি ধারণা করছি ২-৩ জনের সাথে কথা বলে যে ডবল দাম চাইতেছে, ডবল।
জি,
যে গরুটা ১ লাখে বিক্রি হবে দাম চায় ১,৯০,০০০ বা ২ লাখ এরকম।
ডবল দাম চাচ্ছে, ২ লাখ চাচ্ছে।
এই জন্য ওনাদের আরো ২-৩ দিন গেলে তারপর একটু ধারণা আসবে।
একটু ধারণা আসবে দর্শক মানে ক্রেতারাও একটু দাম বলবে।
ক্রেতারা আসলে যখন দামাদামি করবে তখন বুঝবে যে না, এটা এই দামের ছাড়া বিক্রি হবে না।
হ্যাঁ, হবে না। ধন্যবাদ আঙ্কেল।
ঠিকই আছে।
জি।